জয় ভোলেনাথ, সকলকে রক্ষা করো। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আড়াইশো জন যাত্রী নিয়ে ভেঙে পড়ল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট। আমরা এই ঘটনায় গভীরভাবে মর্মাহত এবং দুঃখিত। আমি এটাই বলতে চাই, আমি সকল মৃত যাত্রীদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারবর্গদের জন্য রইল সমবেদনা। বন্ধুরা, আজকে খুব বড় একটা বিপদ আমাদের ওপর দিয়ে চলে গেল, এতগুলো মানুষ একসাথে শেষ হয়ে গেল। তাই আমি বলবো যে বন্ধুরা, আজকে আমি কোনো অন্যরকম ভিডিও আমি বানাচ্ছি না। আমি নিজেও গভীরভাবে মর্মাহত, মেনে নিতে পারছি না দুর্ঘটনাটা। তাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি এই ঘটনাটার উপরেই। তাই এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী ফ্লাইট এই আমেদাবাদে ভেঙে পড়ল দুশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিয়ে। ধোঁয়া, আগুন এবং উদ্ধার কার্য হয়েছে। ঘটনা গোটা দেশ শোকস্তব্ধ। তদন্ত ও ব্যবস্থা গ্রহণে প্রশাসন কিন্তু তৎপর। তার মধ্যেও কিন্তু একজন ব্যক্তি বেঁচে গেছে, সেটা আমি বলছি আস্তে আস্তে আপনাদের বলবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আমি এই দুর্ঘটনার উপরেই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা জানুন এটা কিভাবে হলো। আজ বৃহস্পতিবার আমেদাবাদ এবং লন্ডন বিমানটি মেঘানীনগরের কাছে ধূসর ধোঁয়াশায় বিধ্বস্ত হয়। কর্মকর্তারা এখনও বিমানের ধরন সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি। তবে কিভাবে এটি ঘটেছে সে সম্পর্কে কোনো তথ্য তো নেই, বলছেন এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন। আমেদাবাদের ছাত্রাবাসে এয়ার ইন্ডিয়ার বিমানটি বিধ্বস্ত। হেল্পলাইন নাম্বার একটা দেওয়া হয়েছে, one eight zero zero five six nine one triple four. Ahmedabad বিমানবন্দরে এআই ওয়ান সেভেন ওয়ান দুর্ঘটনার জন্য ভারত সরকার হেল্পলাইন চালু করেছে। সেই নাম্বারটি হলো double nine seven four triple one three two seven. আবার বলছি, double nine seven four triple one three two seven. সকল বিবরণের সমন্বয়ের জন্য বেসরকারি বিমান পরিবহন মন্ত্রণালয় অপারেশন কন্ট্রোল রুম সক্রিয় করা হয়েছে। যেসব ব্রিটিশ নাগরিকের কনস্যুলার সহায়তা প্রয়োজন, বন্ধুবান্ধব বা পরিবার সম্পর্কে উদ্বেগ রয়েছে, তাদের zero two zero seven double zero eight five triple zero নম্বরে কল করবেন। আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে যাওয়ার সময় flight A I one seven one হিসাবে যাত্রা করা এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven hyphen eight ড্রিমলাইনারটি বিমানটি উড়ানের কিছুক্ষণের পরেই বিধ্বস্ত হয়। বিমানটিতে যাত্রী ছিল দুশো বত্রিশ জন এবং দশজন ছিল ক্রু সদস্য। উড়ানের সময় বিমানটি সর্বোচ্চ একশো চুয়াত্তর নট অর্থাৎ তিনশো বাইশ কিলোমিটার মানে বেগে পৌঁছাতে পারে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনাকে অত্যন্ত অবর্ণনীয়, হৃদয় বিদারক বলে বর্ণনা করেছেন। আমেদাবাদের এই দুর্ঘটনাটা আমাদেরকে স্তম্ভিত এবং দুঃখিত করে। এটি এমন একটি হৃদয় বিদারক এবং মর্মান্তিক ঘটনা যা ভাষায় প্রকাশ করা যায় না। এই দুঃখের মুহূর্তে আমার সমবেদনা রইল ক্ষতিগ্রস্ত সকলের জন্য। ক্ষতিগ্রস্তদের সহায়তা করার জন্য মন্ত্রী এবং কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি, এটা প্রধানমন্ত্রী বলছেন। এখনও পর্যন্ত যেটা জানা গেছে সেটা হচ্ছে স্থানীয় সময় দুপুর একটা থেকে দুটোর মধ্যে ঘটনাটি ঘটে। বিমানটি ওড়ার পরপরই বিমানটি উচ্চতা হারিয়ে ফেলে। বিমানের এগারোটা সিটে থাকা মাত্র একজন যাত্রী অলৌকিকভাবে কিন্তু দুর্ঘটনা থেকে বেঁচে যান। তাকে দুর্ঘটনাস্থল থেকে বেরিয়ে আসতে দেখা গেছে। প্রাথমিক তথ্য অনুসারে বিমানটি হঠাৎ করেই নেমে যাওয়ার সময় প্রায় ছশো পঁচিশ ফুট উপরে উঠে গিয়েছিল। উনষাট সেকেন্ডের একটি নতুন ভিডিওতে দেখা গেছে যে বিমানটি রানওয়ে তেইশ থেকে উড়ে উড়ে আবাসিক এলাকায় বিধ্বস্ত হওয়ার আগে মাত্র বত্রিশ সেকেন্ডের জন্য আকাশে ছিল। কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে বিমানটি একটি মেডিকেল কলেজের সাথে সংযুক্ত ডাক্তারদের হোস্টেলে আঘাত হানার পর পাঁচজন শিক্ষার্থী সেখানেই নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ছবিতে হোস্টেলের ডাইনিং এরিয়ার ধ্বংসাবশেষ দেখা গেছে। ঘটনার সময় কিছু ডাইনিং টেবিল এবং প্লেট, অপরিশোধিত খাবারও পড়ে আছে দেখা যাচ্ছে। ফুটেজে দেখা যাচ্ছে যে বিমানটি অস্বাভাবিকভাবে কম উচ্চতায় উড়ছে এবং লিফটের সাথে লড়াই করছে। ভিডিওটি মাটিতে আঘাত করার মুহূর্তটি ধারণ করা হয়েছে, যার ফলে একটি বিশাল আগুনের গোলা তৈরি হয়েছে। দুর্ঘটনাটি ঘটে আনুমানিক দুপুর একটা আটত্রিশ মিনিটে। উড়ানের কিছুক্ষণের পরেই পাইলট একটি বিপদ সংকেত জারি করেছিলেন বলে জানা গেছে। এই যে দেখুন, এই যে যেটা বললাম, ওই যে খাবার বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে ডাইনিং হলটা এইটা। যাই হোক, সেই প্রতিবেদন অনুসারে প্রাথমিক মেডে কলের পর ককপিট এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের মধ্যে আর কোনো যোগাযোগ হয়নি। এয়ার ইন্ডিয়ার একটি সংক্ষিপ্ত বিবৃতিতে ঘটনাটি নিশ্চিত করেছেন আমেদাবাদ লন্ডন গ্যাটউইক পরিচালিত flight A I one seven one. আজ বারোই জুন দু হাজার পঁচিশ এই দুর্ঘটনাটি ঘটে। আমেদাবাদ থেকে দুপুর একটা আটত্রিশ মিনিটে ছেড়ে আসা বোয়িং সাতশো সাতাশি এইট বিমানটি দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং ক্রু সদস্য ছিলেন। এর মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ছিলেন ব্রিটিশ আর একজন ছিলেন ক্যানাডিয়ান এবং সাতজন পর্তুগিজ নাগরিক ছিলেন। বিধ্বস্ত ঘটনাস্থল থেকে পাওয়া দৃশ্যে দেখা যাচ্ছে যে ক্ষতিগ্রস্ত এলাকার ওপরে ধূসর ধোঁয়ার ঘন স্তম্ভ উঠে আসছে। জরুরি ব্যবস্থা গ্রহণের জন্য দু ডজনেরও বেশি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। এয়ার ইন্ডিয়ার বিমানে থাকা যাত্রীদের মধ্যে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী।
জরুরি পরিষেবাগুলো নিরবিচ্ছিন্নভাবে প্রবেশের জন্য কর্মকর্তারা বিমানবন্দর এবং আশেপাশের দুর্ঘটনাস্থলে যাওয়ার পথগুলি বন্ধ করে দিয়েছেন। ঘটনাস্থলের চারপাশে যানজট নিয়ন্ত্রণের জন্য ট্রাফিক ডাইভারশন স্থাপন করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর মেডিকেল ত্রাণও সেখানে পৌঁছে গিয়েছে। স্থানীয় পুলিশ এবং দমকল বাহিনী সহায়তা করছে। বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু ঘটনার পরপরই এক বিবৃতিতে বলেন, আমেদাবাদে বিমান দুর্ঘটনার খবর পেয়ে আমি হতবাক এবং মর্মাহত। আমার সর্বোচ্চ সতর্কতায় আমি আছি। আমি ব্যক্তিগতভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং সমস্ত বিমান এবং জরুরি প্রতিক্রিয়া সংস্থাগুলিকে দ্রুত এবং সমন্বিত পদক্ষেপ নেওয়ার নির্দেশ করেছি। উদ্ধারকারী দলগুলিকে একত্রিত করা হয়েছে এবং ঘটনাস্থলে চিকিৎসা সহায়তা এবং ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। বিমানে থাকা সকল যাত্রী এবং তাদের পরিবারের সাথে আমার চিন্তাভাবনা এবং প্রার্থনা রইল। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক বিবৃতিতে বলেছেন, ভারতের আমেদাবাদ শহরে অনেক ব্রিটিশ নাগরিককে বহনকারী লন্ডনগামী বিমানটি বিধ্বস্ত হওয়ার দৃশ্যগুলি ভয়াবহ। পরিস্থিতির উন্নতির সাথে সাথে আমাকে আপডেট করা হচ্ছে এবং এই গভীর দুঃখজনক ঘটনায় যাত্রী এবং তাদের পরিবারের সাথে আমার সমবেদনা আছে। লন্ডন থেকে গ্যাটউইক বিমানবন্দরে তাদের নিজস্ব একটি বিবৃতি জারি করেছে, আমরা নিশ্চিত করতে পারি যে আজ আমেদাবাদ বিমানবন্দর থেকে যাত্রা করার সময় বিধ্বস্ত হওয়া এআই ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটটি লন্ডন গ্যাটউইকে আঠেরো পঁচিশ মিনিট এ অবতরণের কথা ছিল, অর্থাৎ ছটা পঁচিশ মিনিটে নামার কথা ছিল। এয়ার ইন্ডিয়ার মালিকানাধীন টাটা গ্রুপ একটি বিবৃতি জারি করেছে। এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন বলেছেন, গভীর দুঃখের সাথে আমি নিশ্চিত করছি যে আমেদাবাদ লন্ডন গ্যাটউইক চলাকালীন এয়ার ইন্ডিয়ার ফ্লাইট একশো একাত্তরে আজ একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। এই বিধ্বংসী ঘটনায় ক্ষতিগ্রস্ত সকলের পরিবার এবং প্রিয়জনের প্রতি আমাদের গভীর সমবেদনা রয়েছে। এই মুহূর্তে আমাদের প্রাথমিক লক্ষ্য হলো সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ এবং তার পরিবারকে সহায়তা করা। আমরা ঘটনাস্থলে জরুরি প্রতিক্রিয়া দলগুলিকে সহায়তা করার জন্য এবং ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সকল সহায়তার জন্য যত্ন প্রদানের জন্য আমাদের ক্ষমতার মধ্যে সব কিছু আমরা করছি। আরও যাচাইকৃত তথ্য পাওয়ার জন্য সাথে সাথে আরও আপডেটগুলি ভাগ করা হবে। একটি জরুরি কেন্দ্র সক্রিয় করা হয়েছে এবং তথ্য চাওয়া পরিবারগুলির জন্য একটি সহায়তা দলও স্থাপন করা হয়েছে। মিস্টার চন্দ্রশেখরন আরও বলছেন, এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তরের মর্মান্তিক ঘটনায় আমরা মর্মাহত এবং গভীরভাবে শোকাহত। আমাদের হৃদয় সেই পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে যারা অকল্পনীয় ক্ষতির সম্মুখীন হয়েছেন। আমরা সমস্ত কর্তৃপক্ষের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছি এবং মাটিতে থাকা পরিবারগুলিকে পূর্ণ সহায়তা প্রদান করছি, এই বিবৃতি বলেছেন শিল্পপতি গৌতম আদানি।
এই বিস্তারিত তথ্যগুলি আমি আপনাদের দিলাম। এখন আপাতত যে আপডেট পাওয়া গেছে এই অ্যাক্সিডেন্টের সম্বন্ধে সেটুকু দিলাম। আর যে ভদ্রলোক বেঁচে গেছেন তার ছবি দেখুন, বিশ্বাস কুমার রমেশ, উনি বেঁচে গেছেন, একমাত্র যাত্রী। খুবই আশ্চর্যের খবর না যে এত কিছুর মধ্যে, এত মৃত্যুর মধ্যে এই ভদ্রলোক একা বেঁচে গেছেন, এগারো এ সিটের যাত্রী। তার মানে বুঝতেই পারছেন, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, যাকে হরি রাখে তাকে কেউ মারতে পারে না। এত বড় একটা ক্র্যাশ হয়েছে প্লেন, অথচ দেখুন এই ভদ্রলোক কীভাবে বেঁচে গেল। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করব উনি সুস্থ থাকুন। আর যারা এই ঘটনায় যারা মারা গেছেন তাদের জন্য ভগবানের কাছে কামনা করব তাদের সকলের আত্মার শান্তি হোক। আর তার পরিবারের প্রতি রইল আমার আন্তরিক গভীর সমবেদনা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন, সমস্ত বিপদ আপদ থেকে ভোলেনাথ সকলকে রক্ষা করো, বজরংবলী সকলকে রক্ষা করো, তারামা সকলকে রক্ষা করো। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা। এসে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।